জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। ধন্যবাদ সম্মানিত উপস্থাপককে। আমি পবিত্র কুমার মণ্ডল, যদি উনি বিশ্বের মণ্ডল ছিলেন। তো আমি সর্বপ্রথম আমার ভগবান গুরুচাঁদ, মুক্তি বারিধি গুরুচাঁদের শ্রীকমল চরণে এবং আমার পূর্ণব্রহ্ম ঠাকুর শ্রী হরিচাঁদের চরণে এবং আমার যারা এখানে উপস্থিত আছেন আজকে এই একশো গুরুচাঁদ ঠাকুরের একশো উনআশিতম জন্মদিন পালন উপলক্ষে আমাদের আমার ছেলের বা ভাইটি সম্মানিত সভাপতি আজকের এই অনুষ্ঠানের এবং সাবেক কয়েকজন আমাদের এই হরিচাঁদ গুরুচাঁদের আমাদের যে সংঘ এর সম্মানিত সভাপতি এবং আমার পরম ভক্তবৃন্দ, আপনাদের রাতুল শ্রীচরণে আমি শতকোটি প্রণাম জানিয়ে দুই একটি কথা মাত্র বলবো। আমাদের কাছে আমাদের ভগবান গুরুচাঁদ এত বড় দার্শনিক আমাদের কাছে বোধহয় আর নেই কেউ। আমরা বড় বড় দার্শনিকদের কথা বলি, সারা পৃথিবীতে যারা পিএইচডি ধারী, যারা ডক্টরেট ধারী, বড় বড় দার্শনিক যারা আমাদের পথ দেখিয়েছেন বটে, কিন্তু আমাদের কাছে, এই দলিতদের কাছে, আমাদের নমশূদ্রের কাছে আমার মনে হয় সবচাইতে বড় দার্শনিক, অর্থাৎ সবচাইতে আমাদের ভবিষ্যৎ সম্বন্ধে যিনি চিন্তা করেছিলেন তিনি আমার এই পরম দয়াল এই গুরুচাঁদ। তো তার এই জন্মদিনে আমরা এখানে সবাই মিলিত হয়েছি। আমরা সবাই চেষ্টা করব আমাদের সন্তানদের, আমি যেহেতু শিক্ষক, আমি আমি আপনাদের অনুরোধ করব আমাদের সন্তানদের আমাদের সেই পরম শ্রদ্ধাভাজন পরম গুরু আমাদের গুরুচাঁদ ঠাকুর যেভাবে বলেছেন যে তোমাদের আর যা কিছু করো তোমরা তোমাদের সন্তানদের শিক্ষিত করে তোলো, তাহলে তোমাদের এই পথ দেখাতে পারবে, তোমাদের ভবিষ্যৎ পথ। তো আমিও সবাইকে অনুরোধ করব সন্তানদের সেভাবে মানুষ করার জন্য সবাই চেষ্টা করবেন। আর আমরা এবার জানেন আমরা সেভাবে অনুষ্ঠান করতে পারিনি সার্বিক পরিস্থিতি বিবেচনায়। আসলে আমরা প্রতি বছর যা বড় বড় র্যালি করে থাকি, কয়েকটা দল বড় আমাদের সুবলদার নেতৃত্বে কয়েকটা দল আমরা নিমন্ত্রণ করে থাকি, সেভাবে আমরা করতে পারিনি কারণ পরিস্থিতির উপর বিবেচনা করে। এমনিতেই রমজান মাস। তো আপনারা যারা এসেছেন আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের গোপালগঞ্জ হরিচাঁদ গুরুচাঁদ সেবা সংঘের পক্ষ থেকে। আমাদের এখানে মন্দির আপনারা জানেন অনেক বছর চেষ্টা করা হয়েছিল এখানে এই হরিচাঁদ মন্দির করার জন্য। আমরা সেই উনিশশো সাতানব্বই সালে আমরা কয়েকজন চেষ্টা শুরু করেছিলাম এখানে হরিসভার আয়োজন করায়। সেই হরিসভা আস্তে আস্তে আমরা হরিসভার কিছু উদ্বৃত্ত এবং ই দিয়ে এক সময় এক রাত্রের মধ্যে এখানে আমরা মন্দির স্থাপন করি। এই চেষ্টা আমাদের এখানে যারা ছিল, আমাদের ভাই নিতাই এখানে আছে আমাদের সম্মানিত সাবেক সভাপতি মহোদয় আছেন, আমার প্রয়াত আমাদের রায় মহাশয় যিনি প্রয়াত হয়েছেন, অর্থাৎ অনেকের নেতৃত্বে এখানে যে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে তার সুবাদে আমরা এখানে একত্রিত হতে পারি, একটা জায়গা আমাদের হয়েছে। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা এই হরিচাঁদ গুরুচাঁদ সেবা সংঘের এখানে যে অনুষ্ঠানগুলো হয় আপনারা সবাই এখানে আসবেন, এই শুভেচ্ছা জানিয়ে, এবং আমাদের পরম দয়াল আমাদের ভগবান গুরুচাঁদের যে বাণী আমাদের সবাইকে আমাদের শিক্ষিত করে তুলতে হবে, এই কথা আপনাদেরকে আবারও আমি একটু বলতে চাই যে এইভাবে আমরা যেন তার কথা স্মরণ করি। যদি তার কথা একমাত্র স্মরণ করি তাহলে বোধহয় তার যে কথা, তার যে বাণী, তার যে উদ্দেশ্য, অর্থাৎ তার যে আদর্শ দার্শনিক চিন্তা ছিল সেটা সফল হবে। আমরা শুধুমাত্র যদি মনে মনে ভাবি যে তিনি আমাদেরকে পথ দেখিয়েছেন, কিন্তু আসলে পরবর্তী প্রজন্মের জন্য আমি কিছুই করলাম না, পরবর্তী প্রজন্মকে সেই পথে গুরুচাঁদের যেই দর্শনের যে পথ সেই পথটিকে দেখালাম না, তাহলে কিন্তু সেই গুরুচাঁদের এই জন্মদিন পালন বা আমাদের যে আমরা সবসময় হরিচাঁদ গুরুচাঁদের নাম স্মরণ করি, কিন্তু গুরুচাঁদের যে পথ, এই পথটি জানি আমরা স্মরণ রাখি, এবং সেই পথই হলো আমাদের সন্তানদেরকে যেন সেই গুরুচাঁদের সেই দর্শন যেটা যে সন্তানকে শিক্ষিত করে তোলো, আমরা যেন সেটা করি। এই কথা বলে আমার কথা শোনার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে উপস্থিত সকলকে আবারও আমি শতকোটি প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাই।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.